গাউছিয়া এই সাপ্তাহিক হাটে এত কম দামে সব কিছু পাওয়া যায় গাইস, যেটা বলার বাহিরে। এই বাচ্চাদের এই গেঞ্জিগুলো দেখছেন মাত্র 80 টাকা করে। তবে আপনাকে এখান থেকে 2 পিস নিতে হবে, যেহেতু এটা পাইকারি মার্কেট। আর যেহেতু যাদের বাবু আছে তারা চাইলে আপনারা এখানে ডজন ডজন নিতে পারেন, তাহলে আপনার কাছ থেকে আরও কম দাম নেবে। তো আমি এখানে গেছিলাম আমার বাবুরই হচ্ছে কিছু জামা কিনতে।
এগুলো কত করে?
আর এই যে জামাগুলো দেখছেন গাইস, এগুলো মাত্র 100 টাকা করে। এত সুন্দর জামাগুলো, মানে ক্যামেরাতে যেরকম আপনি হচ্ছে বাস্তবে আপনি যখন হাত দেবেন তখন বুঝবেন যে আরও কত সুন্দর জামা হয়েছে।
সাদাগুলো দেখি।
কি এখন যে শীতের টাইম, ওরা যে পাইকারি যে জামাগুলো আছে সেগুলো ওরা কম দামে দিয়ে দিচ্ছে। এগুলো আর সবাই নিয়ে যাচ্ছে দোকানের জন্য, মার্কেটের জন্য। যখন আপনার ডলারের গায়ে যখন আপনি ভালো পরিয়ে দিবে তখন কিন্তু এগুলোর দাম প্রায় 300-400 টাকা হয়ে যাবে খুচরাই।
হয়েছে না? আর পানি খাইতে হবে না, দেখি যে জামা নেবো।
তা আপনারা দেখুন এত সুন্দর এই হচ্ছে নারায়ণগঞ্জের এই মেলা। এটা প্রতি সপ্তাহে মঙ্গলবার করে বসে, আর একদম সকাল থেকে হলো দুপুর 12টা পর্যন্ত জমজমাট থাকে। তারপরেও থাকে, কিন্তু মানে মেলাটা আর এত হয় না। প্রতি সপ্তাহে এই মেলাটা হয় মঙ্গলবার করে। অন্যদিন মার্কেট খোলা থাকে, কিন্তু আপনি এরকম পাইকারি রেটে আপনি কিছু পাবেন না, মার্কেট খোলা থাকবে। তা আপনারা চাইলেই মেলাতে আসতে পারেন গাইস, অনেক ভালো।
এটা আমি নিয়েছি, নিয়েছি।
যারা নারায়ণগঞ্জের মধ্যে আছেন, আশেপাশে আছেন, তারা সবাই চিনেন এই ভুলতা গাউছিয়া মেলা সম্পর্ক। আমি এখান থেকে আমার মেয়ের নামে দুইটা জামা নিয়ে নিয়েছি। জামাগুলো অনেক সুন্দর, তাই আর হাতছাড়া করলাম না।
একটু ভাই একটু কষ্ট করে দিতেন।
তো মেলার এত বড় মেলা যে আপনি হাড়ে হেঁটে শেষ করতে পারবেন না। এখানে যে জিন্সের যে জ্যাকেটগুলো আছে এগুলোর দাম চাচ্ছিল মাত্র 200 টাকা করে, একদম নিউ কন্ডিশন, মানে ইউজ না এগুলো।
এগুলো কত করে?
আপনারা হয়তো মনে করবেন যে এটা ইউজের, কিন্তু এগুলো কিন্তু ইউজ না, এটা সব নতুন কন্ডিশনের একদম। তো আপনারা চাইলে ওগুলো নিয়ে নেবেন। সব কিছুই আপনাকে দেখে শুনে নিতে হবে। এই যে থ্রি পিসগুলো দেখছেন না, এই থ্রি পিসগুলো মাত্র 420 টাকা, 430 টাকা, দামাদামি করলে 400 টাকার মধ্যে আপনারা নিতে পারবেন এগুলো।
এই থ্রি পিস কত করে ভাইয়া?
আর এই থ্রি পিসটা আমার অনেক ভালো লেগেছিলো, কিন্তু কালারটা কেমন যেন লাগছিলো, এই জন্য আর নিলাম না। হয় না যে আপনার এখানে সব ধরনের জিনিস আছে, খারাপ ভালো সব কিছু আপনাকে এটা দেখে শুনে নিতে হবে।
আর এগুলো হাতে যেগুলো আছে
আর এই যে থ্রি পিসটা দেখাচ্ছে, এই থ্রি পিসটার দাম চাচ্ছিল 450 টাকা, কিন্তু উনি লাস্টে বলেছে 400 টাকা রাখবে।
কম হইতো না? না, আমি বাসায় ইউজ করার জন্য। হুম।
থ্রি পিসটা ক্যামেরাতে যা দেখতে লাগছে কিন্তু গাইস সামনাসামনি অনেক সুন্দর। তো এই মেলা থেকে যখনই আপনি কোনো কিছু কিনবেন তখন আপনাকে এটা দেখে শুনে কিনতে হবে যে হচ্ছে সব জিনিসের মধ্যে খারাপ ভালো মিক্স থাকে, আপনাকে বুঝে নিতে হবে যে কোন জিনিসটা আপনার জন্য ভালো হবে।
না,
আর যারা ব্র্যান্ডের জিনিস ইউজ করেন তারা অবশ্যই এখানে আসবেন না, কারণ এখানে তার ব্র্যান্ডের জিনিস আছে হয়তো, কিন্তু আপনাকে খুঁজে বের করতে হবে। এই যে টুকরা হচ্ছে ওড়না আছে বা টুকরা গজ কাপড় আছে, এগুলো আপনারা পাবেন মাত্র 50 টাকা, যদি একটু ভালো কন্ডিশন হয়।
এগুলো কত করে?
আর যদি একটু হচ্ছে ছিঁড়া ফাটা হয় বা একটু হচ্ছে সাইডে ছিঁড়া হয়, ওগুলো আপনারা 20 টাকা থেকে 30 টাকা পাবেন। এগুলো দিয়ে আপনারা অনেক কিছু করতে পারবেন, হচ্ছে বাচ্চাদের জামা বানাতে পারবেন, তাছাড়া নিজেরাও ব্যবহার করতে পারবেন। এমন একটা জায়গায় ছিঁড়া আপনি যদি পুকুরে নেন তাহলে আপনার এটা কেউ ধরতে পারবে না, এমন সুন্দর একটা। তো এখানে আমি দেখছিলাম যে আমার মেয়ের নামে কিছু নেওয়া যায় কিনা, ভালো যদি গজ কাপড় পাই তাহলে আমার মেয়ের নামে নিব ওর জামা বানানোর জন্য। কিন্তু পরে আর ভালো হলো না, হয় না যে বাচ্চা নিয়ে একা গিয়েছি। পরের দিন নেটের এই ওড়নাটা এটা আমার অনেক ভালো লেগেছিলো, ভাবছিলাম যে ওর জামা বানাবো, তখন উপর দিয়ে ডিজাইন করার জন্য এটা নেওয়া যায়। এই বাজারে কি নাই, আপনি সব কিছু পেয়ে যাবেন। এই যে গজ কাপড় সেটা আছে, ওয়ান পিস আছে 20 টাকা 30 টাকায় জামা আছে। নারায়ণগঞ্জের এই মেলাটা মানে খুব একটা ফেমাস মেলা, যারা ব্যবসা করে পাইকারি ব্যবসা করে তারাও এখানে চলে আসতে পারে। এই যে বাচ্চাদের কাপড় চোপড় সব কিছু আপনারা এখানে খুবই কম দামে পাবেন। আমি আমার মেয়ের জন্য বিশেষ করে মানে গিয়েছিলাম যে বাবুর যেহেতু ঠান্ডার টাইম আসছে ওর জন্য তো বেশি বেশি করে কাপড় কিনতে হবে। তা আপনারা চাইলে এই পাইকারি হাটে আসতে পারেন, বিশেষ করে যারা ব্যবসা করে তারা কিন্তু এই পাইকারি হাটে আসলে কিন্তু অনেক কম দামে পাবেন। আমি কিন্তু আমার ভয়েসের পাশাপাশি আপনাদেরকে যেটা রিয়েল ভয়েস সেটাও অ্যাড করেছি। আপনারা চাইলে এখানে এসে ঘুরে দেখতে পারেন। ঘুরে দেখে শুনে আপনারা যদি কিনেন তাহলে আমি বলবো যে এখানে আপনারা বেস্ট জিনিসটাই কিনবেন। এই যে জর্জেট গজ কাপড়, এগুলো আপনারা পাবেন মাত্র 30 টাকা গজ। এগুলো দিয়ে তো অনেক কিছু বানানো যায়, এটা তো একদম চেরি জর্জেট। তো আপনারা চাইলে আসতে পারেন। আর এখানে হচ্ছে গজ কাপড় চাচ্ছিল মাত্র 50 টাকা গজ। গজ কাপড়গুলো অনেক ভালো লাগছিল, ভাবছিলাম যে মেয়ের জন্যে এখান থেকে আমি দুই গজ কাপড় নিয়েছি মেয়েকে জামা বানাবো বলে। তো গাইজ যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করবেন। যেহেতু আমি গেছিলাম গাউসিয়া আর এই হাটটা যেহেতু আপনাদের খুব পছন্দ করেন তো তাই জন্য আর কি শেয়ার করলাম। তো অবশ্যই যদি ভালো লাগে একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর যদি খুব ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে একটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।